আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বল কানের দুল, ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা নিজেদের বিয়ের জন্য ইউনিক একটু গর্জিয়াস ডিজাইনের কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে ছয় আনা, প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। এই ধরনের চাঁদবালি কানের দুল অনেক আপুরাই পছন্দ করেন। ওজনটা হচ্ছে ছয় আনা, প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি কানের দুল রয়েছে রোডিয়াম করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, লকেট সেট। অনেক আপনারাই লকেট সেট সহ কানের দুল চাচ্ছেন কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে, তারা এই ধরনের ডিজাইনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজন লকেট সহ হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, গোল পাশার মধ্যে রয়েছে, নিচে চেন দেওয়া। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অ্যাস পাশার মধ্যে রয়েছে, কিন্তু নিচে আবার চেন সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, খুবই ভাইরাল এক জোড়া কানের দুল। এই ধরনের কানের দুল কিন্তু কাউকে গিফট দেওয়া যায় বা ছোট্ট সোনামণিদেরকে রাফ ইউজও করানো যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে এখানে দুই থেকে তিন জোড়া কানের দুলের টপ রয়েছে এবং প্রতি জোড়া টপের ওজনই হচ্ছে তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এই ওজনে এই কানের দুলটা কিন্তু দেখতে অনেক বড় দেখা যায়। এর পরবর্তীতে এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকা কানের দুলের ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী এক্ষেত্রে এইখানে কিন্তু একসাথে দুই জোড়া রিং কানের দুল রয়েছে। এই ধরনের রিং কানের দুলগুলো কিন্তু আপুরা উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারেন বা আপনাদের ছোট্ট সোনামণিদেরকে রেগুলার ইউজ করাতে পারেন। প্রতি জোড়া কানের দুলের ওজনই হচ্ছে এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে থাকি ঝুমকা কানের দুল রয়েছে, পাঁচ থেকে ছয় থাকি। যেসব আপুরা থাকি কানের দুল পছন্দ করেন তারা এই ধরনের থাকি কানের দুলগুলো দেখতে পারেন। এই থাকি কানের দুলের ওজনটা হচ্ছে ছয় আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে আর ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এর পরবর্তীতে এখানে আবারও একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকা কানের দুলের ওজনটা একটু বেশি, ছয় আনা, প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া বিদেশি ঝুমকা কানের দুল রয়েছে, থাকি ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও একজোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে, থাকি কানের দুল। এই মিনি থাকি ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া অ্যাসপাশা কানের দুল রয়েছে। এই ধরনের অ্যাসপাশা কানের দুল কিন্তু অনেক বেশি ভালো লাগে পরলে। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরাই কিন্তু নিজেদের বিয়েদের জন্য ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ঝুমকা পছন্দ করতে পারেন। এই ঝুমকার ওজনটা হচ্ছে ছয় আনা, প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া মাইক কানের দুল রয়েছে। অনেক আপুরাই মাইক কানের দুলও পছন্দ করেন, আর এই মাইক কানের দুলগুলো কিন্তু দেখতে অনেক বড় হয়ে থাকে। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।